তালের শাঁস খেতে চলে আসলাম আমি। হেইয়ো, তালের শাঁস কাটতেছে, দেখতেছি কি সুন্দর ফুটফুটাই। সর্বপ্রথম আমি চলে আসছি আজকে তালের শাঁস খাইতে। এর জন্য দেখতেছি বড় ভাই আমার গাছে উঠবে, তার ইয়ার মধ্যে কোমরের মধ্যে রশিটা বাঁধতেছে, কেন গাছে অনেক আগায় উঠা লাগবে। এর আগে বাসটা ঠিক করছে, এর জন্য তার ভিডিও করতে পারি নাই। এই জন্য ভাই এখন গাছের মধ্যে টং টং করে বাইয়া বাইয়া উঠতেছে, সেটাই দেখতেছি আমি। সাবধানতার সহিত উঠতে হয়, নাহলে যদি পড়ে যায় বিশাল ব্যথা হবে। মানে একটা গাছ না হলে 15 থেকে 20 ফুট লম্বা হয়, বিশাল বড় একটা বাঁশ আগে বাইধা নিতে হয়, তারপর এটা উপরে উঠতে হয়। দেখতে দেখতে ভাই একবারে আগায় উঠে গেছে। এখন উনি সাইজ করে বইসা পরে তাল কেটে ফালাবে। আমি আশায় বসে আছি। আমি দুপুরে আসছি তাল খাওয়ার জন্য। এই যে একটা রশি টানাই দিছি, টানতেছি, উনি তাল কেটে দিয়ে পরে রশি দিয়ে আবার বাইয়া বাইয়া তালটা পড়বে সে আশায়। আমিও সে আশায় বসেছি যে শুভ ভাই রশি টানতেছে, ওদিক দিয়া তাল পড়বে তার জন্য। এই যে তাল ফালাই দিছে একটা চং দিয়া। এই যে আরেক ভাই উনি গিয়ে তালটা আবার মানে শিক থেকে খুলে নিচ্ছে আহারিটা। মানে তার এটা একক জায়গায় একক নাম বলে, এটা তা আহারি, তালের আহারি বলে, আবার তালের শ্বাস বলে, আমরা আহারি বলি বেশিরভাগ। শুভ ভাই রশি টানতেছে, রশি আবার ছাড়লে ওই দিক থেকে তালের একটা পীর নামে। এই পুরো একটা ছড়াকে বলে তালের পীর। এটা আমরা অনেকে অনেক দিকে অনেক ভাষা বলি। আমি সেটা খাওয়ার জন্যই বসে আছি আশায়। এই পাড়া শেষ হলে বাইসা তারপরে একটা ভালো থেকে পীর আমি বাসায় নিয়ে যাব আর খাবো, সে আশায় আমি বসে আছি। আমি এই ফাঁকে তাদের একটা ভিডিও করে নিলাম। তারা এই তালের পীর মাসে মাসে প্রত্যেকবারই কাটে যে সময় হয়। যে বড় ভাই উপরে উঠছিল, সে বড় ভাই এখন নিচে নামছে। মানে আমি বললাম এটা আমার কাইটা দেন, আমি তো ভালো করে কাটতে পারি না। এখানে খ্যাস খ্যাস করে তিনি কেটে নিচ্ছে। এখন দেখে আমার মুখে পানি চলে আসছে, জিহ্বায় পানি চলে আসছে, সেই টেস্ট হবে। এই দুইটা চোখ, তিনটা চোখ বেরিয়েছে তালের তাল থেকে। তালের শ্বাস, তালের আহারি খাইতে অনেক মজা। আপনারা কে কে খেয়েছেন এবার সবাই ওটা কমেন্ট করে জানাবেন আমাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।